বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha, চলে আসলাম লাইভে। আজকে আরেকটা হচ্ছে নতুন শাড়ি আসছে, একদম নিউ। এই শাড়িটা জাস্ট একটু আগে এসে হচ্ছে ঢুকছে, এটা লট চলে আসছে অলরেডি, ফুল লটই আসছে, আবার আসবে হয়তো, কজ এক ডিজাইন তো আমরা হচ্ছে হিউজ পরিমাণে করি, আর এগুলো করার কিন্তু একটা ক্যাপাসিটি থাকে। আমি এর আগে বিভিন্ন লাইভে আপনাদেরকে বলেছি। তো যাই হোক, মানে আমি ওয়েট করতে পারলাম না যে লাইভে আসবো, আর এই টাইমটাতে আসলে শুট করা হয়, আর লং লাইফ তো আমাদের থাকেই পেজে। তো সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন, আমি হচ্ছে ইন ডিটেলস বলে দিব, সবকিছু বলে দিব, সুপার ডুপার রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। আর হচ্ছে আমাকে এখন একটু জানাবেন যে আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, হ্যাঁ আমার কি ক্লিয়ারলি আপনারা শুনতে পাচ্ছেন কিনা, মানে শাড়িটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা। শাড়িটা খুবই একটা সুন্দর শাড়ি, আর আঁচল আর যে পাড়ের কালারটা, এটা হচ্ছে একটু লেমন টাইপের কালার আসছে, তাই না? বাট এটার অ্যাকচুয়াল কালার হচ্ছে ফুল অলিভ একটা কালার। হ্যাঁ আমি পুরো বলে দিই, গ্রিন অলিভ যে কালারটা, ফুল অলিভ একটা কালার, বাট লাইভে একটু 19-20 লাগতেছে, এটা লাগে, এটা আমি ক্লিয়ার করে দিই। আর আমরা যেই প্রোডাক্ট দেখাই সেটাই দেই, এমন কখনোই আমাদের সাথে পাবেন না যে একটা দেখাইছি আর একটা দিছি, এরকম কোনো রেকর্ড নাই। যদি থাকতো তাহলে ডেফিনেটলি কোথাও না কোথাও আমাদের নাম আপনারা শুনতেন। যাই হোক, যেটা দেখতেছেন ওইটাই পাবেন, একদম টপনচ একটা কোয়ালিটিতে পাবেন, সফট সিল্কের মধ্যে আছে, একদম খুবই মানে আমাদের রেগুলার রেঞ্জের এই শাড়িগুলো। সিল্ক কিন্তু আমাদের হচ্ছে 3-4টা রেঞ্জের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো এটা হচ্ছে আমাদের রেগুলার রেঞ্জের শাড়িটা। আচ্ছা, আমি এখানে ক্লিয়ারলি মোটামুটি সবই দেখতে পাচ্ছি। সবাই একটু যদি পসিবল হয় লাইভটা একটু শেয়ার করে দিবেন। খুবই শর্ট একটা লাইভ করব, কজ আসলে লাইভ তো এখন থাকে না, আসলে আমি জানি না এটার কি সলিউশন, তাও দেখি সবাই লাইভ করতেছে, বাট ভিউ টিউ অনেক কমাই দিছে, অনেক ডাউন করে দিছে সবকিছু। এখন আপনারা আসলে যেটা বলেন ওইভাবে আমরা করব। জাস্ট আমি শুট থেকে আপনাদের জন্য নিয়ে আসি, ওই জায়গা থেকে ভাবলাম নিয়ে আসবো লাইভগুলা। আর যদি আপনারা চান তাহলে হচ্ছে আমরা শর্ট ভিডিও আকারেও প্রেজেন্ট করতে পারবো, যেটা আপনাদের সুবিধা হয়। ভিডিওতে ভিডিও কোয়ালিটি অনেক বেশি ভালো থাকে, এটা বলতেই হবে, বাট লাইভটা কি আমাদের জন্য ইজি হয়। আর আরেকটা বিষয় জানেন কিনা, আসলে লাইভেও কিন্তু অনেক প্রিপারেশন লাগে, অনেকে আপনারা জানেন।
হ্যাঁ, তো লাইভেও কিন্তু আসলে একটা প্রিপারেশন লাগে, সো ওই লাইভটা ডিলিট হয়ে গেলে কিন্তু খুব কষ্ট লাগে। আমাদেরকে সাজেস্ট করা হচ্ছে যে এটা ডাউনলোড করে আবার হচ্ছে আপলোড করার জন্য। আচ্ছা দেখা যাক। আমি আপনাদের সবার কাছে একটু বলেছিলাম যে আপনারা যদি কেউ জেনে থাকেন যেটা পরবর্তীতে পেজে প্রবলেম হয় কিনা, আমাদেরকে একটু জানাবেন। তো ঠিক আছে, সবাই মোটামুটি জয়েন করছেন, ভিউয়ার্স দেখা যাচ্ছে। তো আমি লাইভটা শুরু করি। প্রথমে হচ্ছে শাড়ির ডিজাইনটা দেখাই, আমি একটু জুম করি, শাড়ির ডিজাইনটা একটু দেখাবো। এই যে পাড়ের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে পিওর অলিভ একটা কালারের মধ্যে থাকবে। পাড়ের ডিজাইনটা পুরোটা হচ্ছে ডাইং এর মধ্যে আছে, ভেজিটেবল ডাইয়ের একটা শাড়ি। এই যে দেখেন নিচের পাড়টা খুবই সুন্দর, আর পুরো শাড়িটাতে হচ্ছে এরকম ছিটা, মানে হোয়াইটের সাথে লেমন এন্ড হচ্ছে রেড অরেঞ্জ টাইপের একটা কালার, একদম হচ্ছে রেড অরেঞ্জ টাইপের একটা কালার। এটার সাথে কিন্তু পুরোটা হচ্ছে কম্বিনেশন করা। শাড়িটা খুবই সুন্দর, কালারফুল, মানে লাইভের চেয়েও খুবই সুন্দর, যেটা সত্যি কথা। আর লেমন অলিভ কালারটা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে হচ্ছে সুন্দর। যেতে পারবি না? আচ্ছা, তো এই হচ্ছে শাড়ির ডিজাইনটা। হ্যাঁ, আঁচলটাও একটু দেখে নেবেন আপনারা, খুবই সুন্দর। আর আমরা কিন্তু হচ্ছে প্রত্যেকটা ডিটেলস ছবি হচ্ছে পেজে আপলোড করে দেই, তো ওখানে আপনারা একটু চেক আউট করতে পারবেন। রিল থাকবে, লং লাইফ থাকে, আপনারা যেভাবে কমফোর্টেবল আমরা সেভাবে কিন্তু আপনাদেরকে প্রোভাইড করি। প্লাস কিন্তু এই শাড়িগুলো আপনারা শোরুমেও কয়েকদিনের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শোরুমে আমাদের একটু দেরি হয় দিতে। তো এই হচ্ছে ডিজাইনটা, ব্লাউজের ডিজাইনটা দেখাই দিই যে পাটটা এরকম থাকবে, আর হচ্ছে ভিতরে যে ছিটাটা এটা কিন্তু পুরো ব্লাউজ পিসটা জুড়ে থাকে। ওকে, তো এই হচ্ছে ডিজাইনটা আমি দেখাই দিলাম। এবার শাড়ির ডিটেলস কোয়ালিটিতে আমি চলে যাই। এই শাড়িগুলো পছন্দ করার আপনাদের একটা মেন কারণ কি জানেন? এই শাড়িগুলোতে এই যে দেখেন এত সুন্দর করে টার্সেল করে দেওয়া, দেখেন খুবই সুন্দর করে। এই যে টার্সেলের যে কালারটা দেখছেন না, টার্সেল আর আঁচলের কালারটা কিন্তু সেম, বাট আঁচলের কালারটা কেন যেন একটু রিফ্লেক্ট করছে। মানে টার্সেলের যে কালারটা অ্যাকচুয়ালি গ্রিন অলিভ কালার, পুরো শাড়িটা হচ্ছে এরকম, আর ভিতরে হচ্ছে রেড অরেঞ্জ টাইপের একটা কালার। তো ছবিটা আমরা পোস্ট করে দিব, ডেফিনেটলি আপনারা দেখে নিতে পারবেন। শোরুমে অ্যাভেলেবেল আছে, যারা হচ্ছে দেখে দেখে নিতে চান তারা দেখেও নিতে পারবেন। অ্যাভেলেবেল আছে বলতে হচ্ছে আমাদেরকে কিছুদিন সময় দিতে হবে, শোরুমে অ্যাভেলেবেল হয়ে যাবে। যেহেতু কেবল হচ্ছে স্টুডিওতে আসছে, এখন এটা হচ্ছে শুট হইলো, এটার স্টক চেক হবে, দেন হচ্ছে ডিসপ্যাচ হবে শোরুমে। তো এই হচ্ছে পছন্দ করার একটা মেন রিজন। টার্সেল আছে, 14 হাতের মতো শাড়ি, মানে 13.5 হাত প্লাস শাড়ি পাচ্ছেন, এক্সট্রা ব্লাউজ পিস পাচ্ছেন, যার কারণে আপুদের অনেক বেশি পছন্দ। আর একটা জিনিস হচ্ছে শাড়িটা হচ্ছে সিল্কের, ক্যারি করা খুব ইজি, একদম ইজি টু হচ্ছে ওয়্যার, মানে আপনি যে কোনো জায়গায় সার্ভাইভ করতে পারেন, খুব দ্রুত খুব দ্রুত পরে ফেলতে পারবেন। সিল্কের শাড়িগুলোতে কিন্তু হচ্ছে এই একটা খুবই সুবিধা। এই হচ্ছে শাড়ির ব্যাপার স্যাপার মোটামুটি বলে দেবো। আমি যদি কোনো ডিটেলস স্কিপ করে যাই আপনারা কিন্তু ডেফিনেটলি পেজে একটা ইনবক্স করবেন, আপনাদের যাবতীয় কোয়ারিজ কিন্তু বলে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। আর আপুদের একটা কমপ্লেন বরাবর থাকে যে আমরা শাড়ি দিতে পারি না। আসলে স্টক আগে কম আনা হতো, বাট এখন আমরা যে কাজটা করতেছি একটু হিউজ স্টকে আনতেছি, মানে একটু বড় স্টকে আনতেছি যাতে হচ্ছে আমরা দিতে পারি, কারণ আমরা দিতে না পারলে ওটা তো আমাদেরও লস, তাই না? এই জন্য টেনশন ছাড়া এবার অর্ডার করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, আর শোরুমে তো অ্যাভেলেবেল পাচ্ছেনই। আর আরেকটা মজার বিষয় আমি বলি আপনাদেরকে, আমাদের কিন্তু হচ্ছে এবার আমরা যেটা করছি, মানে শোরুমেও সেম প্রাইস, অনলাইনেও সেম প্রাইস, কোথাও কোনো ইয়া নাই। রেগুলার রেঞ্জের শাড়িগুলো কিন্তু একদম আপনারা সেম প্রাইসে পাবেন, অনলাইন বলেন অফলাইন বলেন। অনলাইনের আপুদেরকে মাঝে মাঝে আমি একটু ডিসকাউন্ট দিতাম, এটা মিথ্যা বলবো না, কারণ যারা ঢাকার বাইরের আপুরা আছে তাদের ডেলিভারি চার্জটা অনেক বেশি পড়ে যায়। জাস্ট ওই জিনিসটা চিন্তা করে আমি অনলাইনে আপুদেরকে একটু ডিসকাউন্ট দিতাম, নাথিং এলস, আর কিচ্ছু না। দেখেন অনলাইনেও আপনারা যে দামে নেবেন, শোরুমে আমাদের একটু কস্টিংটা বেশি হয় অনেক সময়, বাট শোরুমে আমি বাড়াই নাই, কিছুই করি নাই, যা আছে অ্যাজ it is, কোনো সমস্যা নাই। আপনাদের সুবিধা আমাদের সুবিধা, আপনারা হচ্ছেন প্রায়র। আচ্ছা, এটার ওয়াশ প্রসিডিউরটা একটু বলে দিই। এটা হচ্ছে ড্রাই ওয়াশ করলে সবচেয়ে বেস্ট, আদারওয়াইজ যারা হচ্ছে রেগুলার বেসিসে শাড়ি পরেন বা শাড়ি পরতে পছন্দ করেন, আমি বলবো যে আপনারা শ্যাম্পু ওয়াশ করতে পারেন, ওটাও ভালো হয়, কোনো সমস্যা নাই, কালার যাবে না। তবে বাটিকের শাড়ি হালকা কস্ট ছাড়তে পারে, বাট একদম সুন্দর করে কালার গ্যারান্টি পেয়ে যাবেন। খুব সুন্দর একটা শাড়ি। প্রাইস হচ্ছে আমাদের ওই যে বললাম রেগুলার রেট, খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র 1450 টাকায় কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ব্লাউজ পিস সহকারে, টার্সেল আছে আঁচলে। তারপর হচ্ছে আপনার 13.5-14 হাত শাড়ি, যেগুলো হচ্ছে মেইন কোয়ারিজ, আমি একটু আপনাদেরকে ডিটেলস বলে দিলাম, ডিজাইন তো বলে দিয়েছি, ম্যাটেরিয়াল হচ্ছে সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে শপ নং 1027, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. So যারা যারা হচ্ছে শপে এসে নিতে চান, আশেপাশে যারা আছেন আমি বলবো চলে আসেন শপে। কিন্তু আমাদের, আপনারা জানেন কিনা জানি না, আমি একটু বলি, শপে আরো হিউজ পরিমাণ ডিজাইন পাবেন। আমাদের একটা পোর্শনই শুধু হচ্ছে এই সিল্কের হচ্ছে বাটিকের শাড়ি আর হচ্ছে সিল্কের সালোয়ার কামিজ গুলা, একটা পোর্শনই আছে ওইটা, মানে একদম স্পেসিফিক ভাবে। তো এই জন্য আমি বলতেছি শোরুমে হিউজ পরিমাণ ডিজাইন, ওগুলো সবসময় হচ্ছে আমি দেখাতেও পারি না, কারণ দেখা যায় স্টক কম থাকে। ধরেন কোন একটা শাড়ি আমার কাছে 4-5 পিস আসলো, ওইটা কিন্তু আসলে অনলাইনে দেখান দিতে পারবো না জন্য আমি দেখাই না, যেটা আপনাদেরকে শেয়ার করলাম আর কি। তো এই জন্য ওগুলো শোরুম থেকেই চলে যায়। তো আপুদেরকে আমি বলবো যে আপনারা শোরুমে এসেও নিতে পারবেন। আমার মনে হয় যারা কাছে আসেন শোরুমে আসলে আপনাদের জন্য ভালো হবে, যে আপনারা হচ্ছে একদম কালেকশন গুলো অনেক হিউজ একটা কালেকশন পেয়ে গেলেন। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। মোটামুটি ডিটেলস আমি বলে দিয়েছি, কিছু স্কিপ করলে ডেফিনেটলি হচ্ছে পেজে একটা ইনবক্স করবেন, যার যেটা ভালো লাগবে। পেজে হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা ভালো লাগে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই তো ছিল আজকের লাইভ, একদম শর্ট একটা লাইভ, যেহেতু শুট থেকে আসছি। আবার একটু পরে আরেকটা শাড়ি পরাবো, বা হচ্ছে আমাদের আরো তো অনেক কাজ আছে না স্টুডিওতে, অনেক ড্রেসের। তো যাই হোক, আবার আমি আসতেছি একটু পরে ইনশাল্লাহ, একটু পরে আবার দেখা হবে আরেকটা নতুন। এটা কিন্তু একদম নিউ আসছে, একদম গরম গরম কালেকশন আপনাদেরকে কিন্তু আমি দেখাই দিয়েছি, মানে আমাকে thank you দেন আপনারা। এনিওয়েজ, এখনকার মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ একটু পরে আমি আবার আসতেছি।
নতুন আরেকটা কালেকশন নিয়ে। কজ মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, মানে আমি আপনাদেরকে দেখানোর জন্য উদগ্রীব হয়ে আছি। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।